নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভয়ঙ্কর বিপদে পড়লেন মতুয়া সম্প্রদায়ের লক্ষ লক্ষ হিন্দু শরণার্থী। ভারতীয় জনতা পার্টির নেতারা ঢাকঢোল পিটিয়ে সংসদে আইন পাশ করেছিলেন সিএএ। তার মাধ্যমে হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দেবার কথা হয়েছিল। সেই মতোই কিন্তু তিন লক্ষেরও বেশি মানুষ সিএতে আবেদন করেছিলেন। তাদের মধ্যে মাত্র পঁচিশ জন নাকি এখন পর্যন্ত নাগরিকত্ব পেয়েছেন। বাকি দু লক্ষ নিরানব্বই হাজার নশো পঁচিশ জন এখনও নাগরিকত্ব পাননি। এখন যে কথা বলা হচ্ছে, সিএতে আবেদন করলে বাংলাদেশের সরকারের ক্লিন চিট লাগবে, তারা আদৌ হিন্দু ছিলেন কিনা, তারা কোনো ঘটনার সঙ্গে যুক্ত কিনা, তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তারা সন্ত্রাসবাদী কিনা, সাধারণ মতুয়া সম্প্রদায়ের মানুষদের সামনে এখন সমূহ সংকট। কি বলেছিলেন শান্তনু ঠাকুর? তিনি বলেছিলেন সিএতে আবেদন করলেই ভোটার লিস্টে নাম উঠে যাবে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে যাদের স্বরাষ্ট্র মন্ত্রক কেন্দ্রের নাগরিকত্বের সার্টিফিকেট দেবেন, একমাত্র তারাই নাগরিক হতে পারবেন। অর্থাৎ ঘোর সংকটের মধ্যে মতুয়া সম্প্রদায়ের মানুষ, যাদের এতদিন পর্যন্ত ভোট বাক্স হিসেবে ব্যবহার করেছেন, যাদের ভোটে শান্তনু ঠাকুর সাংসদ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, যে সুব্রত ঠাকুর বিধায়ক হয়েছেন, যে স্বপন মজুমদার বিধায়ক হয়েছেন, এছাড়াও মতুয়া সম্প্রদায়ের বহু মানুষ রয়েছেন, তারা সাংসদ হয়েছেন।
এতদিন পর্যন্ত এই মতুয়া সম্প্রদায়ের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছিল ভারতীয় জনতা পার্টিকে, কিন্তু আজকে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন তাতেই মতুয়া সম্প্রদায়ের লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়েছেন। তারা নাগরিকত্ব হারাবেন, কার্যত এক প্রকার নিশ্চিত হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল মতুয়া সম্প্রদায়ের অধ্যুষিত ঠাকুরনগরে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন, যারা বাংলায় রয়েছেন, যারা বাংলায় ভোট দিচ্ছেন, বাংলায় তাদের আধার কার্ড রয়েছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার পান, সরকারি সুযোগ সুবিধা পান, তাদের সবাইকে নাগরিকত্ব দিতে হবে। ভারতীয় জনতা পার্টি মুসলিম সংখ্যালঘুদের বাংলাদেশ পাঠানোর ছক করতে যেয়ে যে মতুয়া সম্প্রদায়ের মানুষকেই বেগান বেনাগরিক করে দিচ্ছেন, তা দিনের আলোর মতো স্পষ্ট। কি বলছেন জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং কি বলছেন ভারতীয় জনতা পার্টির ভাবি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী শুভেন্দু অধিকারী, সেই বক্তব্যগুলো আপনারা পরপর শুনুন, তারপর আপনাদের শোনাবো সেই বিদেশ ঘোরা মতুয়া সম্প্রদায়ের নেতা শান্তনু ঠাকুরের বক্তব্য।
আমরা অভিযোগ করেছি হিন্দু শরণার্থী, এদের নাম তোলার ব্যবস্থা রাখতে হবে, নাম তোলার ব্যবস্থা রাখতে হবে। যারা সিটিজেনশিপে আবেদন করবে, আপনাদের দায়িত্ব, আপনারা কার সঙ্গে টেক আপ করবেন, কোর্টে টেক আপ করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন, আপনাদের দায়িত্ব।
সেটা সিএ যেটা অ্যাপ্লিকেশন যেটা আছে ওটা এক্সিস্টিং রুল মধ্যে নেই কি ওটা নথিবদ্ধ হবে। যা এমএচএ এমএচএ যে আছে, কম্পিটেন্ট অথরিটি আছে, যখন সিটিজেনশিপ দিয়ে দেবে তারপরেই হতে পারবে।
আপনার নির্বাচন আধিকারিকের বক্তব্য শুনলেন, শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন। শুভেন্দু অধিকারী কি বললেন সেটাও আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। আর জাতীয় নির্বাচন কমিশন আইনের কথা বললেন, এরপরে কি করবেন মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষজন যারা হিন্দু শরণার্থী হয়ে বছরের পর বছর বাংলায় রয়েছেন, তাদের কি হবে? তাদের ভোটাধিকার কি চলে যাবে? এই প্রশ্নে জর্জরিত মতুয়া সম্প্রদায়ের মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ। মতুয়া সম্প্রদায়ের সাধারণ পিছিয়ে পড়া প্রান্তিক মানুষগুলো, তৃণমূল কংগ্রেস তাদের পাশে আছে সেই বার্তা দিয়েছেন, কিন্তু নাগরিক করার দায়িত্ব এখন তো জাতীয় নির্বাচন কমিশন নিয়ে ফেলেছেন। কারণ বিহারে তারা যেভাবে সফল হয়েছেন বৈধ ভোটারদের অবৈধ করে, বাংলাতেও সেই প্রক্রিয়া চালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বাংলাতে সেই প্রক্রিয়া যে সফল হবে না তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। মতুয়া সম্প্রদায়ের মানুষের জীবনে এখন রাত বারোটা, কখন সকাল হবে তারা জানেন না, কখন তারা নাগরিকত্ব পাবেন তারা জানেন না। মতুয়া সম্প্রদায়ের বহু মানুষ তাদের গচ্ছিত টাকা পয়সা ব্যাংক থেকে তুলে নিয়েছেন, বসত বাড়ি বিক্রি করে দিয়েছেন, গভীর সংকটে রাত কাটাচ্ছেন। আর নির্লজ্জ শান্তনু ঠাকুর তাদের নাকি বলছেন সমাজ বিরোধী আছেন কিনা দেখতে হবে, দেশদ্রোহী আছেন কিনা দেখতে হবে। এই কথা শান্তনু ঠাকুর কেন নির্বাচনের আগে বলেননি? এই বক্তব্য কি শান্তনু ঠাকুরের মুখে এর আগে কখনো শুনেছেন? তার বক্তব্যটা শুনুন।
বাংলাদেশের নথি তো চাইবে আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? বাংলাদেশের নথি তো চাইবে আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি?
আপনারা শান্তনু ঠাকুরের বক্তব্য শুনলেন। কিছু কিছু মানুষ কান কাটা হলে বা কান কাটা হলে রাস্তার বাঁ দিক দিয়ে যায়, ডান কাটা ডান কান কাটা হলে ডান দিক দিয়ে যায়, আর যার দু কান কাটা তিনি রাস্তার মাঝখান দিয়ে যান। এই শান্তনু ঠাকুর এখন দোকান কাটা নেতা। কয়েকদিন আগে ফুর্তি করতে লন্ডন গেছিলেন সপরিবারে। যখন মতুয়া সম্প্রদায়ের মানুষ আগামী জীবন নিয়ে ভাবছেন, কিভাবে তারা বাংলায় নাগরিক হবেন ভাবছেন, তখন তিনি তার পরিবার নিয়ে ফুর্তি করছেন। এখন মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে তীব্র তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। মতুয়া সম্প্রদায়ের নেত্রী মমতা বালা ঠাকুর তাদের পাশে রয়েছেন।
তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নামছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়া সম্প্রদায়ের পাশে দাঁড়ানোর যে বার্তা দিচ্ছেন তা দিনের আলোর মতো পরিষ্কার। মতুয়া সম্প্রদায়ের মানুষ এখন বুঝতে পেরেছেন ভারতীয় জনতা পার্টি তাদের রাজনৈতিক ঘুঁটি হিসেবে ব্যবহার করেছেন। একটা তথ্য দিয়ে রাখি যে এনআরসি করা হয়েছিল আসামে, লক্ষ লক্ষ মানুষ আবেদন করেছিলেন, মাত্র তিনজন নাগরিকত্ব পেয়েছেন। আর পশ্চিমবঙ্গে যেভাবে এসআইআর করে সিএ করার চেষ্টা করা হচ্ছে বা ঘুরপথে এনআরসি করার চেষ্টা করা হচ্ছে, তাতে এই মতুয়া সম্প্রদায়ের মানুষরা কোথায় থাকবেন? বাংলাদেশে গেলে তাদের বাংলাদেশ সরকারকে গ্রহণ করবে? আর বাংলাদেশের কাগজপত্র কুড়ি বছর ধরে কেউ কি গুছিয়ে রাখতে পারে? সেই প্রশ্নগুলি ঘোরাফেরা করছে মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে তাদের পাশে থাকার বার্তা দিতেই আগামীকাল ঠাকুরনগর যাচ্ছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।